নমস্কার বন্ধুরা, আর আর জি কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম নিরামিষ বাঁধাকপি স্বাদ বদল করতে একদম সম্পূর্ণ আলাদা একটা বাঁধাকপির রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই কড়াইতে জল গরম করতে বসিয়েছিলাম, তারপর কুচনো বাঁধাকপিগুলো দিয়ে নাড়াচাড়া করে বাঁধাকপিগুলোকে ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট ভাপিয়ে নেব। বাঁধাকপিগুলো দুই থেকে তিন মিনিট ভাপিয়ে নিয়েছি। এখন বাঁধাকপিগুলোকে আলাদা পাত্রে নামিয়ে জলটাকে ঝরিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে এখানে দিয়ে দেবো বড় টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলোকে দিয়ে আর হাফ চামচ লবণ দিয়ে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলা করে নেব। একটা কড়াইতে দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা মৌরি আর দিয়ে দেবো এক মুঠো পরিমাণে বাদাম। মশলাগুলোকে ভেজে নেব, তবে খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়। মশলাগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এদিকে আলুগুলোও বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলু এরকম লাল লাল করে ভাজলে তরকারির টেস্ট কিন্তু খুবই ভালো হয় আর আলুগুলো খেতেও খুব ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, হাফ চামচ দিলাম পাঁচফোড়ন, আর ঝালের জন্য দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আরও কিছুক্ষণ বেশ নাড়াচাড়া করে ফোড়নগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে এক চামচ পরিমাণে গ্রেট করা আদা আর বড় একটা টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদার কাঁচা গন্ধ চলে গেলে এখানে বেশ কিছুটা কড়াইশুঁটি দিয়ে দিলাম। কড়াইশুঁটিটাকে দিয়েও মিনিট খানিক এইভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা বা ভাপিয়ে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি দু মিনিট ঢাকা দিয়ে রান্না করব। আমি এখনও পর্যন্ত লবণ হলুদ কিন্তু ব্যবহার করিনি। দু মিনিট পর ঢাকাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দেব। আবার একটু নাড়াচাড়া করে দেওয়ার পর এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ আর দেব স্বাদ মতো লবণ। লবণ হলুদটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেব যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা। আর মশলাটার সঙ্গে আমি দুই চামচ গোবিন্দভোগ চাল দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। খুব ভালো করে মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে অল্প পরিমাণে জল এখানে দিয়ে দিলাম। জলটাকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেব। যেহেতু এখানে চালের গুঁড়ো দেয়া, তাই তরকারিটা কিন্তু শুকনো হয়ে যাবে। তাই অল্প পরিমাণে জল দিয়ে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দিতে হবে, যেহেতু নিরামিষ তরকারি, চিনিটা দিলে টেস্টটা খুবই ভালো হবে। চিনিটাকে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে অনবরত আমি দু মিনিট রান্না করে নিয়েছি। আলুটা সুন্দর মতো কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। আর যারা চিনি পছন্দ করে না তারা অ্যাভয়েড করতে পারেন। এরপরে এখানে দিয়ে দেব খুবই সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আলাদা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।